গ্রাম কত সুন্দর দেখেন, ইরির আবাদ করতেছে, চমৎকার। দেখছেন বন্ধুরা গ্রামের কি প্রাকৃতিক দৃশ্য, হ্যাঁ? চারিদিকে দেখেন ইরির আবাদ হচ্ছে, দেখেন কত সুন্দর। এই যে ভাই জ্বালা উড়াচ্ছে দেখেন। কি ভাই, কি জ্বালা উড়াচ্ছেন? কোন জায়গায় বুনবেন? দেখেন উনি জ্বালা উড়াইতেছে কাদার মধ্যে। দেখেন কত সুন্দরভাবে জ্বালা উড়াচ্ছে, দেখেন চমৎকার, কত সুন্দর। নিজের গায়ে যে কাদা লাগতেছে সেই চিন্তা ভাবনা নাই বন্ধুগণ। দেখেন দারুণ। এই ছাগলে ঘাস খাসতেছে, এই দেখেন এই ছাগলে ঘাস খায়, দেখছেন? গ্রামের ন্যাচারাল যে দৃশ্য কত চমৎকার। এবার জ্বালার দাম মনে হয় বেশি না? এবার কম একটু। এখন তো মেশিন দিয়েই পানি দেওয়া হয় নাকি? মোটর দিয়ে পানি দেয় না? ওয়াও, দেখেন কি চমৎকার। এটা হচ্ছে বগুড়া গাবতলী থানার অন্তর্গত পাঁচপাইকা গ্রাম। এই হচ্ছে কাঁচা রাস্তা, দেখেন ধুলাবালি, একদম কাঁচা রাস্তা বন্ধুগণ, ধুলাবালি কাঁচা রাস্তা। এদিকেও কাঁচা রাস্তা, দেখেন রাস্তার মধ্যে একদম বালি, বালি বন্ধুগণ, দেখেন চমৎকার। ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসলে গ্রামের মানুষ সহজ সরল, কত সুন্দরভাবে এরা জীবনযাপন করে দেখেন। এই হচ্ছে ইরি ক্ষেত, ইরি বুনছে, কদিন পরে ইরি ধানগুলো জ্বালিয়ে বের হবে। দেখেন বাচ্চাটি সাইকেল চালিয়ে যাচ্ছে। দেখেন বাচ্চাটি সুন্দরভাবে এই কাঁচা রাস্তা দিয়ে এসে সাইকেল চালিয়ে যাচ্ছে, <laughs> কি সুন্দর, দারুণ চমৎকার।
যে বিষয়টা বলতেছি, আপনাদের সহযোগিতা ছাড়া তো ধরা সম্ভব না।
দেখেন ছাগলে ঘাস খায়, দেখছেন? ছাগলে ঘাস খাচ্ছে, দেখেন কত সুন্দর।
আর ওদের কি ভোটার আইডি কার্ডে?
দেখেন একটি কালভার্ট, কালভার্টে তিনজন লোক দাঁড়িয়ে আছে। দেখেন সূর্যের আলো আসলে চোখে পড়তেছে কালভার্ট, কত সুন্দর। এই গ্রামের নাম কি?
এটা হলো পাঁচ পাইকে, এটা হলো নাংলু পশ্চিম পাড়া করে আমরা। এটা পশ্চিম পাড়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা পশ্চিম পাড়া, ওটা পাঁচ পাইকা।
আচ্ছা আচ্ছা। আর এইদিকে পশ্চিম পাড়া এটা না?
হ্যাঁ হ্যাঁ, পশ্চিম পাড়া।
এখানে তো শুধু ইরির আবাদই হয় নাকি?
হ্যাঁ, অন্য অন্য ভিটে মাটি আছে স্যার, ওই যে জিমরো কাজে দেখলেন না, ওমরো ভিটে মাটি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
জিমরো, তবে আমাকে ভিটে কম, ধানি জমি বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই এটাই আপনার গ্রামের বাড়ি না?
এইটাই। ওই তো বাড়ি, ওইটাই বাড়ি।
কোনটা? ওইটা বাড়ি? ওইটা বাড়ি আপনার না? ওইটা হচ্ছে মুরব্বির বাড়ি। এটা পাঁচপাইকা গ্রাম।
কনফার্ম কনফার্ম কনফার্ম।